হ্যালো বন্ধুরা, মা অন্নপূর্ণা রান্নাঘরের তরফ থেকে তোমাদেরকে শুভ রাত্রি। তো আজকের রাতে হবে তরকা রুটি। তো আমরা দোকানের তরকা তো খাই, তো আজকে বাড়িতে রান্না করে যারা যারা বাড়ির তরকা খাবে সে কিভাবে খাবে সেটা আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে তরকা রেডি পাওয়া যায়, ওটা কিনে নিয়ে এসে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে সেই তরকাটাকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার পর এর মধ্যে একটু হলুদ, একটু তেল, একটু স্বাদ মতন এর মতন লবণ এবং একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ওটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পর তারপর তেলটাকে বসাতে হবে, কারণ এটা এইভাবে তৈরি হয়ে গেলে জিনিসটা সৌন্দর্য লাগে এবং কোনো হলুদ গন্ধও লাগে না, কোনো কিছু লাগে না। তো এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন দিয়ে ঘষা এবং টমেটো এবং লঙ্কা কুচি, যে যেরকম ঝাল খায় সে সেরকমভাবে ঝাল দেবে। আর এখানে আছে ধনে পাতা। তো শুরু করা হোক। প্রথমে তেলটা দেওয়া হয়েছে। এবার তেলটা গরম হওয়ার পর দেবো হচ্ছে পেঁয়াজ। তো দেখো, তো বন্ধুরা, আগে অনেক এক বছর আগে, এক দেড় বছর আগে তরকা বাড়িতে রান্না করে খেয়েছি, আর আজকে করছি। তো তখন ব্যাপারটা একটু অন্যরকম ছিল। এখন নিজে কি বলবো, মুড ছিল না রান্না করার পরে। তো এখন একটু মুড এসছে আবার রান্না করার, তো সেই জন্য আবার রান্না করা শুরু করেছি। তো পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে, এবার টমেটোগুলো দেবো। এই যে টমেটোগুলো দেওয়া হয়েছে। এবার একটুখানি অল্প কাঁচা লঙ্কা দেবো। অল্প কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এবার হালকা ভাজা হবে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর টমেটোটা। এবার এর মধ্যে দেবো আদা আর রসুন। ভালো করে এটাকে ভেজে নেবো। তো এর মধ্যে হচ্ছে, এটা হচ্ছে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো বন্ধুরা, এখানে আর হলুদ দেবো না, কারণ হলুদ যেহেতু আগেই আমার দেওয়া আছে তরকা সেদ্ধর মধ্যে, হলুদ আর হচ্ছে লবণ, সেই কারণে ওখানে দেবো না। এখানে শুধু ডিম দেবো। বন্ধুরা দেখো, ডিম দিয়েছি। এবার ডিমের সাথে এগুলোকে ভালো করে মেশাতে হবে। দেখো কি সুন্দর মেশাচ্ছি, দিয়ে একদম ঝরঝরে করে ফেলে দিতে হবে, যেন আষ্টে গন্ধটা না বেরোয়।
তো দেখো কি সুন্দর ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার তরকাটা দেবো। তো দেখো বন্ধুরা, তরকাটাই সমস্ত কিছু দেওয়া আছে। এবার আস্তে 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 করে এটাকে ইয়ে করতে হচ্ছে। দেখো, তো দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। এবার ধনে পাতাগুলো দেবো। দেখো ধনে পাতাটা দিয়ে এবার ভালো করে নাড়বো। এর মধ্যে দেওয়া হবে একটা মশলা আর কারি পাতা, তাহলেই কমপ্লিট। তো দেখো বন্ধুরা মোটামুটি হয়ে গেছে। এবার একটু মশলা দিয়ে দিলাম আর একটু কারি পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে নামিয়ে নেবো। অসাধারণ খেতে সত্যি, যাই বলুন তাই বলুন বন্ধুরা, নিজের বাড়িতে রান্না করে খাওয়া আর দোকানের কিনা খাওয়ার পার্থক্য এলা, হয়তো একটু খাটনি হয়, কিন্তু ভীষণ সুন্দর লাগে খেতে। কি টেস্ট হয়েছে বোঝাতে পারবো না। তো চলুন বন্ধুরা, কমপ্লিট। এই যে।